আম গাছে আম ধরে, কুমড়া ধরে চালে, আজকে আমি বাস নিয়া যামু অ্যামাজন জঙ্গলে। নিরালা সুপার বাসে কইরা জামু মহাকাশে, তোমরা যদি আমার সাথে যাও ভালোবাসে। এ মামা, আস্তে আস্তে, কি টান দেবার লও, মানুষজন উঠবালে তো ভাঙ বেরো বেরো দেবো গা। আরে আলা, সামনে তাই টান দেয় না কেরে? ওরে বলে আমি কোবাইলাম, বুঝতাছি না ও কি ব্রেক ধরছে, ওর চাকা মাকা পামসাটা গেছে গা। মামা উঠে তো সুপুর দেয়া, ওর উপর উঠে তো ও কথা শুনতেছে না। তখনই বেটা যাত্রী হইতাছে না। ব্যবসায় পুরা সবুজ বাতি ধরাই দিলে, সরি লাল বাতি ধরাই দিলে, যা করলি জীবনে, হ্যাঁ উফরে গেলে দিবনে। আমার মন দিলি তোরা একেবারে ফুং খুং। যাই হোক, সমস্যা নাই। এখন এই যে আমি এনে ট্রাফিকের দায়িত্ব পালন করবো, আমি হেল্পারগিরি ছেড়ে দিছি, পোলান আমার বার্তা দেয় না দুইটা, আর আমি হেল্পারগিরি করবো। হ্যাঁ, যাত্রী ডাকতে ডাকতে আমার আঙ্গুলের কবজির জয়েন্টের তিন নাম্বার হাড়ি ক্ষয় হয়ে গেছে গা। আর এনে বলে আমি এখন হেল্পারি করবো, ধর বাদ দিয়ে দিই, এখন আমি ট্রাফিক পুলিশের দায়িত্ব আইছি। এ মামা টান দাও, ইয়াল্লা ও কি রে টান দেয় না গে, বা সব মূর্তি নাগাল হারিয়ে রয়েছে, বুঝতেছি না তো আমার কথা কি ওকে কানা যায় না। না মনে হয় তো সেই চাকরি ছেড়ে দিন। Okay, bye bye.